আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে মুহান্দিস, মানে হচ্ছে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। মোহামি মানে হচ্ছে আইনজীবী বা লয়ার। মোমাসিল মানে হচ্ছে অভিনেতা বা অ্যাক্টর। হাদ্দাদ মানে হচ্ছে স্টিল ফিক্সার। কারবাই বা কাহারবাই মানে হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান। তাহলে আমরা জেনে নিলাম মুহান্দিস মানে হচ্ছে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার, মোহামি মানে হচ্ছে আইনজীবী বা লয়ার বা অ্যাডভোকেট, মোমাসিল মানে হচ্ছে অভিনেতা বা অ্যাক্টর, হাদ্দাদ মানে হচ্ছে স্টিল ফিক্সার, কারবাই বা কাহারবাই মানে হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান। অনেকে বলে কারবাই, অনেকে বলে কাহারবাই, দোনোটার অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। তাজির মানে হচ্ছে ব্যবসায়ী বা বিজনেসম্যান, বিজনেসম্যান বা ব্যবসায়ীকে আরবিতে বলে তাজির। তাবিব মানে হচ্ছে ডাক্তার, কে বলে তবিব, আবার অনেকে বলে তাবিব, আবার অনেকে বলে দক্তুর। সবগুলোর অর্থ হচ্ছে ডাক্তার। বিশেষ করে তাবিব মানে হচ্ছে ডাক্তার বা চিকিৎসক, মহামি মানে হচ্ছে অ্যাডভোকেট বা আইনজীবী, সাম্মাক মানে হচ্ছে জেলে বা ফিশারম্যান, হাম্মাল মানে হচ্ছে কুলি, হাবিল বা হাবল মানে হচ্ছে রশি বা দড়ি, বিশেষ করে হাবল মানে হচ্ছে রশি বা দড়ি, খেসাব বা খাসাব মানে হচ্ছে কাঠ, অনেকে বলে খেসাব, অনেকে বলে খাসাব, দোনোটার অর্থ হচ্ছে কাঠ বা উট। বয়া বা লোন মানে হচ্ছে রং বা কালার, অনেকে বলে বয়া, অনেকে বলে লোন, দোনোটার অর্থ হচ্ছে রং বা কালার। সাতাল মানে হচ্ছে বালতি, সিনুর মানে হচ্ছে ড্রিল মেশিন, মোফাক মানে হচ্ছে স্ক্রুড্রাইভার, যে কোনো স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক। মোফতা মানে হচ্ছে চাবি, রেঞ্চ বা চাবি বা সুইচ, তিনোটাকে আরবিতে বলে মোফতা। হাদিদ মানে হচ্ছে লোহা, হাদিদ মানে হচ্ছে লোহা। সিল্ক মানে হচ্ছে ইলেকট্রিক ওয়্যার, ইলেকট্রিক তারকে আরবিতে বলে সিল্ক। আমুদ মানে হচ্ছে পিলার বা খুঁটি, আমুদ আরবি শব্দের অর্থ হচ্ছে পিলার বা খুঁটি বা খাম্বা। চাব্বা, চাব্বা মানে হচ্ছে কনক্রিট। arabia মানে হচ্ছে ট্রলি, ট্রলিকে আরবিতে বলে arabia. কাইফা, কেফ বা কেফ, তিনটার অর্থ হচ্ছে কেমন, কিভাবে বা কিরূপ। অনেকে বলে কাইফা, অনেকে বলে কেফ, অনেকে বলে কেফ, তিনটার অর্থ হচ্ছে কেমন, কিভাবে বা কিরূপ। এস বা শোনো মানে হচ্ছে কি, কাম মানে হচ্ছে কত, মিতা মানে হচ্ছে কবে বা কখন, হয়েন বা অয়েন, অনেকে বলে হয়েন, অনেকে বলে অয়েন, দোনোটার অর্থ হচ্ছে কোথায়। মিন ওয়েন কোথায় থেকে, মিন মানে হচ্ছে হতে বা থেকে, ওয়েন মানে হচ্ছে কোথায়, মিন ওয়েন কোথায় থেকে। মান মানে হচ্ছে কে, মান মানে হচ্ছে কে, আবার মিন মানে হচ্ছে কে। তো আপনারা অবশ্যই সঠিক জায়গায় সঠিকটা ব্যবহার করবেন। মিন হুয়া সে কে বা তিনি কে, মিন মানে হচ্ছে কে, হুয়া মানে হচ্ছে সে বা তিনি। মান আন্তা বা মিন ইনতা অর্থ হচ্ছে তুমি কে বা আপনি কে। মহিলাদের ক্ষেত্রে এভাবে বলবেন মিন ইনতি তুমি কে, মিন ইনতি তুমি কে বা আপনি কে। নাহল মানে হচ্ছে মৌমাছি, মৌমাছিকে আরবিতে বলে নাহল। জামাল মানে হচ্ছে ওট, কালফ বা কেলফ মানে হচ্ছে কুকুর, হিমার বা হুমার মানে হচ্ছে গাদা, হাইওয়ান মানে হচ্ছে পশু, জানোয়ার বা প্রাণী, পশু, জানোয়ার বা প্রাণী যাই বলি না কেন আরবিতে হচ্ছে হাইওয়ান। ফার মানে হচ্ছে ইঁদুর, হামামা মানে হচ্ছে কবুতর।
আসাদ মানে সিংহ, আসাদ মানে সিংহ, লায়ন বা সিংহকে আরবিতে বলে আসাদ। ফিল মানে হাতি, গানাম মানে ছাগল, সার্তা মানে কাকড়া, উসফুর মানে চড়ুই, সুরসুর মানে তেলাপোকা, সুরসুর মানে তেলাপোকা। ডলফিন মানে ডলফিন, ডলফিনকে আরবিরা একটু বিকৃতভাবে বলে ডলফিন মানে ডলফিন। বাকার মানে গরু, আরনাব মানে খরগোশ, হিসান মানে গোড়া, বাকারা মানে গাবি, নমল মানে পিঁপড়া, নমল মানে পিঁপড়া, দুব মানে ভাল্লুক, নাচ বা ইনসান মানে মানুষ, হাসারা মানে পোকামাকড় বা কীটপতঙ্গ, পোকামাকড় বা কীটপতঙ্গ বা ইনসেক্ট আরবি হচ্ছে হাসারা। কির্ত মানে বানর, আকরব মানে বিচ্ছু, নমির মানে বাঘ, নমির, নামির মানে বাঘ বা টাইগার, টাইগার বা বাঘকে আরবিতে বলে নামির। তৈর মানে পাখি। সানকে আরবিতে বলে সামস, সান বা সূর্যকে আরবিতে বলে সামস, সামস মানে সূর্য। মুন বা চন্দ্রকে আরবিতে বলে কমার। গুড ইভিনিং, সন্ধ্যার সময় কারোর সাথে দেখা হলে বলবো মাসাউল খায়ের বা মাসাইল খায়ের, গুড ইভিনিং। হ্যান্ড বা হাতকে আরবিতে বলে ইয়াত, ইয়াত মানে হাত। আকদার মানে আমি পারি, তিকদার মানে তুমি পারো, ইকদার মানে সে পারে। তো আমরা এইভাবে বলতে পারি আনা আকদার, আমি পারি, আনা আকদার হাদা, আমি এটা পারি। ইনতা তিকদার, তুমি পারো, হুয়া ইকদার, সে পারে। যখন নিজের সম্পর্কে হবে তখন আকদার, যখন তুমি বা আপনি হবে তখন তিকদার, যখন সে বা তিনি হবে ইকদার। যেমন সে পারে, হুয়া ইকদার, সে পারে। আনা মা আকদার, আমি পারি না। ইনতা মা তিকদার, তুমি পারো না। হুয়া মা ইকদার, সে পারে না। মাউন বা মাই বা ময়া মানে সে পানি। তো পানি আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, কেউ বলে মাউন, কেউ বলে মাই, কেউ বলে ময়া। তিনটার অর্থ হচ্ছে পানি। হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস। নার মানে হচ্ছে আগুন, নাহার মানে হচ্ছে দিন, সাজারা মানে হচ্ছে গাছ, আর্ধ মানে হচ্ছে পৃথিবী, আর্ধ মানে হচ্ছে পৃথিবী, সামাউন বা সামা মানে হচ্ছে আকাশ, নাজমা মানে হচ্ছে তারা, সামস মানে হচ্ছে সূর্য, সুক্কার মানে হচ্ছে চিনি, হালিব মানে হচ্ছে দুধ, বাহার মানে হচ্ছে সাগর, জাবাল মানে হচ্ছে পাহাড়, বাররা মানে হচ্ছে বাহিরে, জুয়া মানে হচ্ছে ভিতরে, দাখিল মানে হচ্ছে ভিতরে, ময়া বা মাই মানে হচ্ছে পানি, সামাক মানে হচ্ছে মাছ, লাহাম মানে হচ্ছে গোস্ত, দাজাজ বা দিজাজ মানে হচ্ছে মুরগি, গানাম মানে হচ্ছে ছাগল, বাকার বা বাকারা মানে হচ্ছে গরু বা গাবি। মাফি মুখ মানে হচ্ছে বুদ্ধি নাই বা মগজ নাই বা মস্তিষ্ক নাই, মাফি মুখ। আউয়াল মানে প্রথম, আখের মানে শেষ, জেদিদ মানে নতুন, গেদিম মানে পুরাতন, কেদিম বা গেদিম মানে পুরাতন, আখু বা আখি মানে বাই, উক্তি মানে বোন, সিদি মানে স্যার, আসান মানে কারণ, রাতিব মানে বেতন, মখ মানে মগজ বা বুদ্ধি। আনা বিখায়ের, আমি ভালো আছি বা আমি ঠিক আছি। আনা মাসরুর, আমি খুশি বা সুখী।
আমি খুশি বা সুখী বা হ্যাপি আরবি হচ্ছে আনা মাসরুর বা আনা সাঈদ, আমি খুশি। তা দুইভাবে জেনে নিলাম, আমি খুশি, আনা মাসরুর বা আনা সাঈদ। আনা মাহজুজ, আমি ভাগ্যবান, I am lucky. মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আনা মাহজুজা, আমি ভাগ্যবতী। খুবই মানছে আমার ভালোবাসা। হায়াতি মানছে আমার জীবন, হায়াত মানছে জীবন, হায়াতি মানছে আমার জীবন। রোহি আমার আত্মা। কালবি বা গালবি আমার হৃদয়, my heart. এশ মানছে কি, মাফি মানছে নাই, ফি মানছে আছে। মাফি সেই কিছুই নেই, নাথিং। মাফি মুশকিলা সমস্যা নাই। ওয়েন বা হয়েন মানছে কোথায়। ওয়াইন আব্দুর রহিম, ওয়াইন আব্দুর রহিম, আব্দুর রহিম কোথায়। হুয়া যায়, সে আসছে। মিন হুয়া, তিনি কে। হুয়া সাদিগি, সে আমার বন্ধু। লেশ মানছে কেন। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।